কেয়ার ইউনিটে উনি নিজে দেখছেন।
তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান শুক্রবার রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে খোঁজ নিলেন আহত ওসমান হাদির পরিবারের। হাদির ছোট ভাই ওমর ও তার বোনের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেছেন জোবাইদা রহমান। শুধু সাধারণ খোঁজখবর নন, একজন পরিবারের সদস্যের মতো জানতে চেয়েছেন চিকিৎসার অগ্রগতি, চিকিৎসকদের রিপোর্ট এবং আগামী কয়েকদিনের ঝুঁকি। এ সময় তার কণ্ঠে ছিল একটি বাক্য যা উপস্থিত সবাই অনুভব করেছেন, এই পরিবারের পাশে আমরা আছি, থাকব, আপনাদের একা হতে দেব না। হাদির পরিবারের পাশে থাকার অঙ্গীকার করে তিনি মানসিকভাবে শক্তি বাড়ান। হাসপাতালে উপস্থিত কয়েকজনকে তিনি সরাসরিভাবে দায়িত্ব দিয়ে বলেন, হাদির পরিবারের খোঁজ রাখবেন। এ যেন এমন এক রাজনীতি যাকে আজকের বাংলাদেশ সত্যি হারিয়ে ফেলেছিল। ক্ষমতার বাহিরে থেকেও মানুষের পাশে দাঁড়ানো, বিপদে মানুষের কাঁধে কাঁধ রেখে দাঁড়ানো, জিয়া পরিবার সে মানবিক রাজনীতির ধারাবাহিকতা বারবার প্রমাণ করে। সবচেয়ে হৃদয় বিদারক কি জানেন? 2 সপ্তাহ আগে 28শে নভেম্বর ওসমান হাদি তার ফেসবুকে লেখেন একটা ছোট্ট স্ট্যাটাস। কথাগুলো এখন পড়লে যেন গলাটা আটকে আসে। ছোটবেলা থেকে কোনো রাজনৈতিক নেতার সঙ্গে দেখা করার ইচ্ছা কখনো হয়নি। একটাই ইচ্ছা ছিল, ম্যাডাম একদিন পরম মমতায় আমার মাথায় হাত বুলিয়ে দোয়া করবেন। আজ শুনলাম উনি নাকি খুব অসুস্থ। খোদা, ওনাকে একটু সুস্থ করে দাও, আমার এই ছোট্ট ইচ্ছাটা যেন পূরণ হতে পারে। আজ সেই ছেলেটাই এভারকেয়ারে সিসিইউতে শুয়ে আছে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। যে মাথাটায় একজন বৃদ্ধ মায়ের হাত থাকার কথা, সে মাথাটাই এখন খোলা ফোলা ও রক্তাক্ত। আজ যে মায়ের হাতের আশায় সে ছটফট করত, সে বেগম খালেদা জিয়া দোতলার উপরে কার্ডিয়াক কেয়ার ইউনিটে, তার শ্বাস চলছে মেশিনে, তার চোখে জল, কিন্তু কথা বলবার কোনো শক্তি নেই। দুজনের মাঝে মাত্র আর দুটো তলা। যেই ছেলেটা দৌড়ে গিয়ে দুহাত জোর করে বলতে পারত, মা একবার দোয়া করে দাও, সেই ছেলেটার হাত এখন ঠান্ডা হয়ে এসেছে। ভাগ্য এমন একটা শব্দ, এর চাইতে নিষ্ঠুর যেন পৃথিবীতে আর কিছুই নেই। জানা যায়, জুমার নামাজের পর রাজধানীর বিজয়নগরের কালভার্ট রোড এলাকায় ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদি গুলিবিদ্ধ হন। এ ঘটনার পর তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। ডিএমপির জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান বলেন, জুমার নামাজের পর বেলার 2টা 25 মিনিটে বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় মোটর সাইকেলে আসা হামলাকারীরা হাদিকে গুলি করে পালিয়ে যায়। গুলিবিদ্ধ হওয়ার পরপর তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। সন্ধ্যার দিকে চিকিৎসকরা জানান, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে গুলিবিদ্ধ অবস্থায় আনার পর ওসমান হাদির অবস্থা ছিল অত্যন্ত সংকটাপন্ন। দায়িত্বে থাকা এক চিকিৎসক জানান, হাসপাতালে আনার কিছুক্ষণের মধ্যেই তার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। শকে চলে যাওয়ার পর দ্রুত সিপিআর দেওয়ার পর সাময়িকভাবে রক্তচাপ কিছুটা স্থিতিশীল হয়। ঢামেকের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, গুলিবিদ্ধ শরীফ ওসমান বিন হাদির অবস্থা বেশ ক্রিটিক্যাল, তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। এরপরও পরিস্থিতিকে অত্যন্ত গুরুতর বলে বর্ণনা করেছেন চিকিৎসকেরা। তাকে আইসিইউতে ভর্তি করে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। হাসপাতালের সংশ্লিষ্ট বিভাগগুলো তার চিকিৎসায় সব ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন চিকিৎসকেরা।